বর্তমান যুগে অনেক মুদাব্বির বা রাকিগণকে দেখা যায় চিকিৎসার ক্ষেত্রে অনেক মুমিন জিনদের সহযোগিতা নেয়। ইসলামের দৃষ্টিতে জিনের সহযোগিতা নিয়ে অথবা মুমিন মুমিন মুত্তাকি জিনের মাধ্যমে চিকিৎসা করা কতটা বৈধতা রয়েছে বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব। একবার জানতে চেয়েছিলেন।
কথা হয়েছে জিনদের থেকে সাহায্য নেওয়া এটা এটা আসলে ইসলামে নেই। একটা কথা যে বলা হয় মোমেন jin আর কাফের jin, এটা আমি কেমনে বুঝবো? তাদেরকে দেখতেছি না, জিনদেরকে মানব জাতি দেখে না, ঠিক আছে না?
দেখে না
এরা আমাদেরকে দেখে, ঠিক আছে?
জি,
কিন্তু এজ এ মোমেন এজ এ কাফের, এটা পার্থক্য করার কোনো জি জি এক কথা তারা আমাদের শত্রু, তাতে কোনো সন্দেহ নেই।
এবং তারা তো প্রচুর মিথ্যা কথা বলে জিনের নাই
দ্বিতীয়ত এই কথা যে বলা হয় যে মুসলমান jin, এই কথার উপর কোনো প্রমাণ, কোনো দলিল নেই, এটা সম্পূর্ণ মিথ্যা।
নাই,
একটা মানুষ মানুষ আর একটা মানুষ একসাথে বিশ বছর থাকার পরে দেখা যায় যে এতদিন তাকে মনে করছিলাম ভালো লোক, কিন্তু বিশ বছর পরে তার তাকে দেখতেছি ভালো লোক না।
ভালো লোক না।
তার আচার ব্যবহার, তার চরিত্রের মাধ্যমে দেখা গেল যে এতদিন তো আমি বলেছিলাম। একটা মানুষ তার সাথে বিশ বছর থাকা সত্ত্বেও তাকে চেনা কঠিন হয়ে যায়। আমি কেমনে বলতেছি সে এই jin মুসলমান, এই jin কাফের।
জি
এবং কাফের jin যদি হয়, বুঝতেছেন, এবার ninety nine and half percent সত্য এটা কাফের jin হবে। কাফের jin কোনোদিন আপনার হিতাকাঙ্ক্ষী হবে? হবে না।
না।
এক। দ্বিতীয় কথা হয়েছে যেখানে roqaiya শরঈয়ার পথ খোলা আছে কোরআন কোরআনের আয়াতের মাধ্যমে এবং হাদিসের মাধ্যমে এই জাদুগুলো কাটার পথ খোলা আছে, সেখানে জিন্নাতের সহযোগিতা নেওয়ার কোনো কোনো যুক্তি নেই। তৃতীয় কথা হয়েছে এই যে জিন্নাতের ব্যাপারে যে সমস্ত কথা বলে থাকে এগুলোর মধ্যে নব্বই পার্সেন্ট কথা কি ধোঁকাবাজি।
তো এই ক্ষেত্রে অনেকে বলে যে যারা আমাদের দেশে দেখা যায় মসজিদ ইমামতি করে, সাথে একটু এই ঝাড়ফুঁকও করে, আর এরা ওই বলে যে আমার এটা শরীয়ত সম্মত, উনকে বলে যে না তারটা হয়তো কুফরি থাকতে পারে বা সে তো ভালো মানুষ, আমাদের এলাকার ইমাম।
হুম হুম
তো এক্ষেত্রে আপনি এইভাবে আপনি কি বলবেন এই
ইমাম যদি খারাপ কাজ করে, খারাপ কাজ এটাকে ভালো হয়ে যাবে? কোনদিন হবে না।
মানে এই মানে jin jin দিয়ে যারাই কাজ করে এটাই শরীয়ত সম্মত না।
এগুলো সব ধোঁকাবাজি ছাড়া কিছু না, এগুলো ধরা পড়ছে অনেক,
অনেকে বলে জিনের বাদশাকে নিয়ে আসলো, বাদশার কাছে বিচার দেয়, তারপরে জব করে কি কি করে মানে হাতে ই করে বা জব হয়ে যায়।
এগুলোর কোনো প্রয়োজন নেই। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুগ্রস্ত হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলে জিন্নাতকে ডাকে এই জাদুগুলো কাটার ব্যবস্থা করতে পারতো, হুজুর করছে?
না, জি না,
তো জিবরাইল ইসলামের অপেক্ষা এখানে করলো ছয় মাস পর্যন্ত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় কষ্ট পেয়েছে, এই মানে জাদুর আসরে হুজুর কষ্ট হয়েছে ছয় মাস পর্যন্ত। পরে জিবরাইল আলাইহিস সালাম এসে ওই জাদুগুলো জাদুগুলো কাটার কি ব্যবস্থা করেছে, ঠিক আছে না?
জি জি।
অথচ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে জিন্নাতরা ইসলাম গ্রহণ করলো। তায়েফের থেকে আসার পথের মধ্যে হুজুর হুজুর হাতের জিন্নাতরা ইসলাম গ্রহণ করলো, বুঝতেছেন না?
জি।
এবং জিন্নাতের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে একটা সূরাও নাযিল হয়েছে, সূরাতুল jin হিসেবে, ঠিক আছে না?
জি।
এবং এদের ওখানে এদের স্বীকারোক্তিও আসছে, হ্যাঁ। তারপরেও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ব্যবহার করলেন না। তারপরে বদর যুদ্ধের মধ্যে, ওহদ যুদ্ধের মধ্যে জিন্নাতের এত শক্তি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ডাকলেন না যে তোমরা আমাদের সাথে একটু কি করো, সহায়তা সহায়তা করো। এরা যদি মুসলমান হয় থাকে, ইসলামের এত কি হিতাকাঙ্ক্ষী হয়, তো এদেরকে ডাকলেন না কেন?
জি।
তো আসল কথা হয়েছে কি, roqaiya শরঈয়া, হাদিস শরীফের মধ্যে যে সমস্ত roqaiya শরঈয়ার দোয়াগুলো আছে এবং যে সমস্ত roqaiya শরঈয়ার আয়াতগুলো আছে, বুঝতেছেন, এগুলোর মাধ্যমে মানুষ যখন জাদু কাটবে ফায়দা হবে, তো কোনো সন্দেহ নেই, এবং হাজার হাজার মানুষের ফায়দা হয়েছে। এবং এগুলো সবগুলো আগে হয়েছে দোয়া, আল্লাহর কাছে দোয়া করবে। আম্বিয়া কেরাম আলাইহিস সালাম যুগ যুগ ধরে এরা যত রকমের পরীক্ষা পড়ছে, এরা আল্লাহর হাত কাছে কি করছে, আশ্রয় নিয়েছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহ তাআলা তাদেরকে নিজের ওই সমস্ত পরীক্ষা থেকে দোয়ার মাধ্যমে তাদেরকে পরিত্রাণ দিয়েছে।
তার মানে তাহলে যারা নাকি এই যে জিনদের বাদশাহ কাছে বিচার দেয়, অথবা এই যে আরেকটা জিনিস হচ্ছে jin বোতলের মধ্যে ঢুকায়, তো বোতলের মধ্যে ঢুকার পরে সে খায় কি, সে অক্সিজেন মানে মানে কি তার কি পানাহার করা লাগে কিনা, মানে মানে এই জিনিসটা অবাক লাগে আমার কাছে।
হুম jin কি একেবারে এতবার jin যে এতবার দুর্বল হয়ে গেল যে মানব জাতির হাতের মধ্যে সে বোতলে ঢুকে গেল।
আবার বলে কি যে ধরেন আমি কাতারে আছি আর কবিরাজ আছে দেশে, কইলো যে আপনি বোতলের মুখটা খোলেন, আমি ওখান থেকে ফুদিতেছি, ঢুকে যাবে।
হুম হুম এগুলো সব ধোঁকাবাজি ছাড়া, এগুলো আওয়ামকে আওয়ামকে আওয়ামের আওয়ামকে ধোঁকা দেওয়া ছাড়া আর কোনো কিছু নেই, জনগণের সাথে ধোঁকাবাজি।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের ঈমান আমল হেফাজত করুক এই ধরনের শিরকি কাছ থেকে এবং এই সমস্ত ধোঁকাবাজ থেকেও আমাদেরকে হেফাজত করুক।